নিউজ নির্ভীকের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা জানিয়ে নিউজ নির্ভীকে সকলকে স্বাগত জানাচ্ছি। আপনারা দেখছেন নিউজ নির্ভীক। আর প্রতিদিনের মতো আজ ৪ঠা এপ্রিল বৃহস্পতিবার দেখছেন ঝটপট 10টা খবরের আরও একটা পর্ব। আজ প্রথমেই রাজ্যের খবরে থাকছে সিপিএমকে নওশাদ সিদ্দিকীর বার্তা, শ্রীরামপুর দিন, মুর্শিদাবাদ নিয়ে নিন। মোহাম্মদ সেলিমের জবাব হচ্ছে, এই দর কষাকষি ঠিক নয়। নিউজ নির্ভীকের ঝটপট 10টা খবরের প্রথম এই খবর ছাড়াও প্রথমে পশ্চিমবঙ্গের আঞ্চলিক খবর, তারপর ভারতের জাতীয় খবর এবং সবশেষে বিশ্বের আন্তর্জাতিক খবর মিলিয়ে আরও গুরুত্বপূর্ণ যে খবরগুলো থাকছে সেগুলো হলো, কোচবিহারে এসেই নরেন্দ্র মোদীর হুঙ্কার, 10 বছরে যা হয়েছে সেটা ট্রেলার, আরও অনেক বাকি। আহ্বান জানিয়ে প্রধানমন্ত্রী বলেছেন, দিল্লিতে মজবুত সরকার গড়তে মোদীকে ভোট দিন। জনসভায় বিরোধীদের উদ্দেশ্যে নরেন্দ্র মোদী বলছেন, চুন চুনকে সাপ কার দো, কাজে দেখাচ্ছেন কিন্তু চুন চুনকে মাপ কার দো। কারণ বিজেপিতে যোগ দিতেই 23 জন বিরোধীর সমস্ত অপরাধ মাফ হয়ে গিয়েছে। বিহারে টিকিট না পাওয়ায় চিরাগ পাসওয়ানের দলের 22 জন নেতা ক্ষুব্ধ। ইন্ডিয়া জোটকে সমর্থন করার কথা ঘোষণা তাঁদের। এশিয়ার শীর্ষ ধনীর তালিকায় প্রথম হয়েছেন মুকেশ আম্বানি। বাঁকা কথায় হলেও অবশেষে ওয়ার্ল্ড সেন্ট্রাল কিচেনের স্টাফদের হত্যার কথা স্বীকার করেছেন বেঞ্জামিন নেতানিয়াহু। ইরানের পক্ষ থেকে প্রত্যাঘাতের শঙ্কায় বিমান প্রতিরক্ষা ব্যবস্থা জোরদার করছে ইসরায়েল। গাজার প্রতি সংহতি জানিয়ে ইসরায়েলের গুরুত্বপূর্ণ বিমান ঘাঁটিতে ড্রোন হামলা চালিয়েছে ইরাকি যোদ্ধারা। ইরান দূতাবাসে হামলার বিষয়ে নিরাপত্তা পরিষদে নিন্দা, অস্বীকৃতি জানিয়েছে আমেরিকা এবং তার মিত্ররা। পবিত্র রমজানে আমেরিকার মুসলিমদের বয়কটের কারণে জো বাইডেনের ইফতার পার্টি বাতিল করেছে হোয়াইট হাউস। সব মিলিয়ে নিউজ নির্ভীকের ঝটপট 10টা খবরের আজকের পর্বে দেখে নিন এমনই সব গুরুত্বপূর্ণ কম বেশি 10টা খবর। সিপিএমকে নওশাদ সিদ্দিকী বলেছেন, শ্রীরামপুর দিন, মুর্শিদাবাদ নিয়ে নিন। মোহাম্মদ সেলিমের জবাব, এই দর কষাকষি ঠিক নয়। নওশাদ সিদ্দিকী বৃহস্পতিবার দাবি করেছেন, তারা প্রথমে প্রার্থী ঘোষণা করার পরে সিপিএম সাংবাদিক বৈঠক করে মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রে প্রার্থী হিসাবে মোহাম্মদ সেলিমের নাম জানিয়েছে। সিপিএম শ্রীরামপুর থেকে প্রার্থী প্রত্যাহার করলে মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রে মোহাম্মদ সেলিমের বিরুদ্ধে প্রার্থী প্রত্যাহার করে নেওয়ার কথা বিবেচনা করবে আইএসএফ। বৃহস্পতিবার এই কথা জানিয়েছেন আইএসএফ এর চেয়ারম্যান তথা বিধায়ক নওশাদ সিদ্দিকী। নওশাদ সিদ্দিকী বলেছেন, প্রয়োজনে আমরা মুর্শিদাবাদটা কনসিডারের জায়গায় রাখছি, শ্রীরামপুরটা তুলে নেওয়া হোক। সবটাই যদি আমাদের ঘাড়ে চাপিয়ে দেয়, আমরা এমনিতেই ছোট দল, আমরা দুর্বল, আর লোড নিতে পারছি না।
মুর্শিদাবাদে সিপিএমের রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিমের বিরুদ্ধে হাবিব শেখকে প্রার্থী করছে আইএসএফ। নওশাদ বৃহস্পতিবার জানিয়েছেন, তারা প্রথমে প্রার্থী ঘোষণা করার পরে সিপিএম সাংবাদিক বৈঠক করে ওই কেন্দ্রে প্রার্থীর নাম জানিয়েছে। তার কথায় ভুল ব্যাখ্যা হচ্ছে, ওখানে সিপিএম আমাদের বিরুদ্ধে প্রার্থী দিয়েছে। মুর্শিদাবাদে আমরা প্রথমে প্রার্থী ঘোষণা করেছিলাম, তারপরে বামফ্রন্ট বা সিপিএম সাংবাদিক সম্মেলন করে সেলিম সাহেবকে ওখানে দাঁড় করিয়েছে। নওশাদের বৃহস্পতিবারের প্রস্তাব সম্পর্কে মোহাম্মদ সেলিম বলেছেন, আইএসএফ অন্যের হাতে সাজানো তামাক খাচ্ছে, তাতে রাজনীতি বেশি দূর করা যায় না। আমরা এখনো অনেক আসনে প্রার্থী ঘোষণা করিনি, কারণ কংগ্রেস এবং আইএসএফ এর সঙ্গে আলোচনা করেই বাকিটা করতে চেয়েছি। এটা না তুললে ওটা তুলব না বলা মানে বার্গেনিং পলিটিক্স, অর্থাৎ দর কষাকষির রাজনীতি করা হচ্ছে, যেটা সঠিক নয়। সমঝোতার প্রক্রিয়া চলাকালীন রাজ্যের ৮টা লোকসভা আসনে প্রার্থী ঘোষণা করেছিল আইএসএফ। তার মধ্যে সিপিএম বা কংগ্রেসের প্রার্থী রয়েছে এমন কয়েকটা আসনও ছিল। সেই তালিকায় অন্যতম হুগলি জেলার ৫ এবং হাওড়া জেলার দুটো বিধানসভা কেন্দ্র নিয়ে গঠিত শ্রীরামপুর লোকসভা কেন্দ্র, যেখানে আইএসএফ এর আগেই সিপিএম এর প্রার্থী হিসাবে ছাত্র এবং যুব আন্দোলনের অন্যতম মুখ দীপ্সিতা ধরের নাম ঘোষণা করেছিল। তিনি ইতিমধ্যেই পুরোদস্তুর প্রচারও শুরু করে দিয়েছেন। এরপরে গত ২১শে মার্চ আইএসএফ শ্রীরামপুরে প্রার্থী হিসাবে শাহরিয়ার মল্লিকের নাম ঘোষণা করে। এই পরিস্থিতিতে এই রাজ্যে লোকসভা নির্বাচনে বাম কংগ্রেসের সঙ্গে নওশাদের দলের সমঝোতা নিয়ে অনিশ্চয়তা তৈরি হয়েছে, যা আরও বেড়ে গেল আজ বৃহস্পতিবার নওশাদ এবং সেলিমের মন্তব্যে। কোচবিহারে এসেই মোদির হুঙ্কার, ১০ বছরে যা হয়েছে সেটা ট্রেলার, আরও অনেক বাকি। আর আহ্বান জানিয়ে প্রধানমন্ত্রী বলেছেন, দিল্লিতে মজবুত সরকার গড়তে মোদিকে ভোট দিন। তার ১০ বছরের শাসনকাল শুধুই ট্রেলার, আরও অনেক বাকি। কোচবিহারে সভা থেকে যেন হুঙ্কার দিয়েই গেলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, আর বলে গেলেন উদ্দেশ্য সঠিক হলেই পরিণাম সফল হবে। আর মোদি এত কঠিন সিদ্ধান্ত নিতে পারেন কারণ তার উদ্দেশ্য সঠিক। বাংলার নির্বাচনী প্রচারে এসে এতদিন রাজ্য সরকার এবং মমতার মুন্ডুপাত করাই ছিল তার রীতি। এবারও তৃণমূলকে আক্রমণ করেছেন বটে, তবে সেটার তীব্রতা কম, বরং সুকৌশলে তিনি মমতার সঙ্গে সরাসরি সংঘাত এড়িয়ে গিয়েছেন, বরং বুঝিয়েছেন লোকসভা ভোটটা রাজ্যের ভোট নয়, এটা কেন্দ্রের ভোট, দিল্লিতে মজবুত সরকার গঠন করার ভোট। আর দিল্লিতে মজবুত সরকার গঠন করতে পারে একমাত্র নরেন্দ্র মোদী, অন্য কেউ নয়।
জনসভায় বিরোধীদের উদ্দেশ্যে মোদী বলছেন, চুন চুনকে সাফ কর দো, কিন্তু কাজে দেখাচ্ছেন চুন চুনকে মাফ কর দো, অর্থাৎ বেছে বেছে ক্ষমা করে দাও। কারণ বিজেপিতে যোগ দিতেই 23 জন বিরোধীর সব অপরাধ ক্ষমা করে দেয়া হয়েছে। চুন চুনকে সাফ কর দো, মঙ্গলবারই চুন চুনকে মাফ কর দো। মঙ্গলবারই উত্তরাখণ্ডে বিরোধীদের জন্য এমন নিদান দিয়েছেন স্বয়ং প্রধানমন্ত্রী। চুন চুনকে সাফ কর দো। মঙ্গলবারই উত্তরাখণ্ডে বিরোধীদের জন্য এমন নিদান দিয়েছেন স্বয়ং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। গর্জে উঠে বলেছেন, দুর্নীতিগ্রস্তদের বিরুদ্ধে অ্যাকশন নেওয়া হবেই, কিন্তু পরিসংখ্যান বলছে উল্টো কথা। গেরুয়া পতাকা হাতে নেওয়া মাত্র সেই দুর্নীতিগ্রস্ত বিরোধী নেতাদেরই চুন চুনকে মাফ করে দিয়েছে বিজেপির ওয়াশিং মেশিন। 2014 সাল থেকে এইভাবেই কলঙ্কমুক্ত হয়েছেন অন্তত 23 জন। বুধবার এক সর্বভারতীয় সংবাদ মাধ্যমেই প্রকাশিত হয়েছে সেই তথ্য। রিপোর্টে বলা হয়েছে, 2014 সালে কেন্দ্রে মোদিতন্ত্র শুরু হওয়ার পর থেকে 25 জন বিরোধী নেতার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ উঠেছিল। এদের মধ্যে 10 জন কংগ্রেসের, 4 জন করে এনসিপি এবং শিবসেনার, 3 জন তৃণমূল কংগ্রেসের, টিডিপির 2 জন এবং একজন করে নেতা সমাজবাদী পার্টি এবং ওয়াইএসআর কংগ্রেসের। তদন্ত শুরু হতে না হতেই তাঁরাই যোগ দিয়েছেন বিজেপিতে। আর তারপরই দেখা গিয়েছে 3 জনের বিরুদ্ধে চলা মামলাগুলো বন্ধ করে দেওয়া হয়েছে, ঠান্ডা ঘরে চলে গিয়েছে আরও 20 জনের বিরুদ্ধে চলা তদন্ত। বিষয়টা সামনে আসা মাত্র মোদী সরকারের সমালোচনায় সরব হয়েছেন তৃণমূল নেত্রী মহুয়া মৈত্র। তিনি সাফ জানিয়েছেন, এ এক অঘোষিত ইমার্জেন্সি, গণতন্ত্রের মুখ পুড়ছে প্রধানমন্ত্রীর জামানায়। শুধু চলতি বছরেই লোকসভা নির্বাচনের আগে গেরুয়া শিবিরে নাম লিখিয়েছেন 6 জন বিরোধী নেতা। তাদের মধ্যে কেউ কেউ ওয়াশিং মেশিনের মহিমাও টের পেয়েছেন। বিরোধী নেতা নেত্রীদের কাবু করতে কেন্দ্রীয় এজেন্সিগুলোকে ব্যবহারের অভিযোগ মোদী সরকারের বিরুদ্ধে নতুন নয়। ইডি, সিবিআই, আয়কর দপ্তরের ভয়ে অভিযুক্তদের অধিকাংশই নিরাপদ আশ্রয়ের খোঁজে নাম লিখিয়েছেন বিজেপিতে। আশ্চর্যজনকভাবে এরপর তাদের বিরুদ্ধে এজেন্সিগুলোর তৎপরতা কমে যাওয়া বা মামলা প্রত্যাহারের ঘটনার সাক্ষী গোটা দেশ। সে কথা এদিন আরও নগ্নভাবে উঠে এসেছে সর্বভারতীয় সংবাদ মাধ্যমে। দেখা যাচ্ছে তালিকায় ওই 25 জন বিরোধী নেতার মধ্যে 12 জনই মহারাষ্ট্রের, তাদের 11 জন 2022 বা তার পরবর্তী সময়ে বিজেপিতে যোগ দিয়েছেন। 10 জনের বিরুদ্ধে নাম কাওয়াস্তে মামলা রয়ে গিয়েছে। কেন্দ্রীয় এজেন্সি সবচেয়ে বেশি তৎপর ছিল মহারাষ্ট্রেই। 2022 সালে সেখানে মুখ্যমন্ত্রী উদ্ধব ঠাকরের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করেছিলেন একনাথ শিন্ডে। শিবসেনার বিধায়কদের ভাঙিয়ে এনে বিজেপির সমর্থনে সরকার গড়ে মুখ্যমন্ত্রীও হয়ে বসেছেন শিন্ডে। এর এক বছরের মধ্যে আবার এনসিপি ভেঙে অনুগামীদের নিয়ে মহারাষ্ট্রের এনডিএ সরকারে যোগ দিয়েছেন অজিত পাওয়ার। সঙ্গী হয়েছেন একদা এনসিপি সুপ্রিমো শারদ পাওয়ারের বিশ্বস্ত অনুগামী প্রফুল্ল প্যাটেলও। সেই অজিত এবং প্রফুল্লের বিরুদ্ধে চলা দুর্নীতি মামলা বন্ধ করে দেওয়া হয়েছে। শুধু তাই নয়, সংসদে আদর্শ সোসাইটি নিয়ে শ্বেতপত্র প্রকাশ করেছিল নরেন্দ্র মোদী সরকার। তাতে মহারাষ্ট্রের প্রাক্তন মুখ্যমন্ত্রী অশোক চব্বানের নাম উল্লেখ করা হয়েছিল। এরপরেই তিনি কংগ্রেস ছেড়ে যোগ দেন বিজেপিতে। প্রধানমন্ত্রীর দল তাকে রাজ্যসভার সাংসদ পর্যন্ত করে পাঠিয়েছে। 2019 সালে নারদ স্টিং অপারেশন ঘিরে ঝড় ওঠে বাংলার রাজনীতিতে। রাজ্যের তৎকালীন এক তৃণমূল সাংসদের নামে ঘুষ নেওয়ার অভিযোগ ওঠে। তার বিরুদ্ধে আইনি প্রক্রিয়া শুরুর জন্য লোকসভার অধ্যক্ষের অনুমতি চায় সিবিআই। কোনো এক অজ্ঞাত কারণে সেই অনুমতি কিন্তু মেলেনি। 2020 সালে তিনি তৃণমূল কংগ্রেস ছেড়ে বিজেপিতে যোগ দিয়ে বর্তমানে বিরোধী দলনেতা, নামটা নিশ্চয়ই বুঝতে পারছেন, শুভেন্দু অধিকারী। দীর্ঘ 5 বছরেও তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। তালিকায় রয়েছেন অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মাও। 2014 সালে সারদা বেআইনি অর্থলগ্নি প্রতারণা মামলায় তার নাম জড়িয়েছিল। সিবিআই জিজ্ঞাসাবাদ করে তাকে। অফিস এবং বাড়িতে হানাও দেয় কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা। 2015 সালে সেই হিমন্ত বিশ্ব শর্মা বিজেপিতে যোগ দেওয়ার পর অবশ্য কোনো তল্লাশির মধ্যে আর পড়তে হয়নি। তালিকায় নাম রয়েছে প্রাক্তন কংগ্রেস সাংসদ জ্যোতি মৃধা এবং প্রাক্তন টিডিপি সাংসদ YS চৌধুরীর। দুর্নীতির অভিযোগ ওঠার পরেই তারা বিজেপিতে যোগ দেন। ইডি অবশ্য আর তাদের বিরক্ত করেনি। এজেন্সিগুলোর এহেন শীত ঘুমের কারণটা কি? এক সিবিআই আধিকারিকই জানিয়েছেন, তথ্যের ভিত্তিতেই তদন্ত হয়, যথাযথ তথ্য পেলেই ব্যবস্থা নেওয়া হয়। ইডির যুক্তি আবার একটু অন্যরকম। এক ইডি আধিকারিক বলেছেন, অন্যান্য এজেন্সির অভিযোগের ভিত্তিতে আমরা তদন্ত করে থাকি, অন্যরা তদন্ত বন্ধ করে দিলে আমাদেরও কিছু করার থাকে না। প্রশ্ন হচ্ছে, সেই অন্যরা কারা? বিহারে টিকিট না পাওয়ায় চিরাগ পাসওয়ানের দলের 22 জন নেতা ক্ষুব্ধ। ইন্ডিয়া জোটকে সমর্থন করার ঘোষণা দিয়েছেন তারা। টিকিট বন্টন নিয়ে অসন্তোষের জের চিরাগ পাসওয়ানের দলের 22 জন নেতা শীর্ষ নেতৃত্বের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করে জানিয়ে দিয়েছেন, এনডিএ নয়, লোকসভা নির্বাচনে তারা বিরোধী জোট ইন্ডিয়াকে সমর্থন করবেন। বিদ্রোহীদের মধ্যে রয়েছেন চিরাগের দল লোক জনশক্তি পার্টি, রামবিলাসের প্রাক্তন বিধায়ক এবং সর্বভারতীয় সাধারণ সম্পাদকও। টিকিট না মেলায় তারা সরাসরি ক্ষোভ উগরে দিয়েছেন রামবিলাস পুত্র চিরাগ পাসওয়ানের বিরুদ্ধে। এই 22 জন নেতাই দলের সমস্ত পদ থেকে ইস্তফা দিয়েছেন। তাদের অভিযোগ, টাকার বিনিময়ে দলের বাইরের লোকদের প্রার্থী করা হয়েছে। দল থেকে ইস্তফা দেওয়ার কারণ ব্যাখ্যা করে প্রাক্তন সাংসদ রেণু কুশওয়াহা বলেছেন, দলের লোকদের প্রার্থী না করে বাইরের লোকদের টিকিট দেওয়া হচ্ছে। তারপরই চিরাগের উদ্দেশ্যে তার প্রশ্ন, আমরা কি আপনার দলের কর্মচারী, চাকর বাকর, যারা আপনার জন্য খেটে আপনাকে নেতা বানাবে?
তারপরই 22 জন বিদ্রোহী নেতার রাজনৈতিক অবস্থান স্পষ্ট করে প্রাক্তন বিধায়ক তথা চিরাগের দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক সতীশ কুমার জানিয়েছেন, তারা লোকসভা নির্বাচনে বিজেপি নেতৃত্বাধীন জোট এনডিএকে নয়, বিরোধী জোট ইন্ডিয়াকে সমর্থন করবেন। বিদ্রোহী নেতাদের তালিকায় আরও যারা রয়েছেন তারা হলেন রবীন্দ্র সিংহ, অজয় কুশওয়াহা, সঞ্জয় সিং এবং দলের রাজ্য সাধারণ সম্পাদক রাজেশ ডাঙ্গি। প্রসঙ্গত, এনডিএ জোটের শরিক হিসাবে বিহারের 40টা লোকসভা আসনের মধ্যে 5টাতে লড়ছে চিরাগের দল। এই আসনগুলো হলো বৈশালী, হাজিপুর, সমস্তিপুর, খাগাড়িয়া এবং জামুই। এশিয়ার শীর্ষ ধনীর তালিকায় প্রথম হয়েছেন মুকেশ আম্বানি। এশিয়ার শীর্ষ ধনীর তালিকায় প্রথম অবস্থানে উঠে এসেছেন তিনি। ফোরবস সম্প্রতি বিশ্বের শীর্ষ ধনী ব্যক্তিদের তালিকা প্রকাশ করেছে। ফোরবসের প্রকাশিত 2024 সালের বিলিয়নিয়ারদের তালিকায় এশিয়ার মধ্যে প্রথম স্থানে রয়েছেন রিলায়েন্স ইন্ডাস্ট্রিজের চেয়ারম্যান মুকেশ আম্বানি। একই সঙ্গে তিনি ফোরবসের লিস্টে সমগ্র বিশ্বের তালিকায় শীর্ষ 10-এ রয়েছেন। তালিকায় প্রথম স্থানে রয়েছেন বিলাসবহুল ব্র্যান্ড এলভিএসএইচ কর্ণধার বার্নার্ড আর্নল্ড। তার সম্পত্তির পরিমাণ 233 বিলিয়ন ডলার। এই তালিকায় দ্বিতীয় স্থানে রয়েছেন আমেরিকার টেসলা এবং স্পেস এক্স কোম্পানির মালিক ইলন মাস্ক, যার মোট সম্পদের পরিমাণ 195 বিলিয়ন ডলার। 3 নম্বরে রয়েছেন জেফ বেজোস। ফোরবসের তালিকায় তৃতীয় স্থানে উঠে এসেছে অ্যামাজনের প্রতিষ্ঠাতা জেফ বেজোসের নাম, 194 বিলিয়ন ডলারের মালিক তিনি। চতুর্থ স্থানে রয়েছেন ফেসবুকের প্রতিষ্ঠাতা মার্ক জুকারবার্গ। 5 নম্বরে আছেন লরেন্স জোসেফ এলিসন, তবে প্রযুক্তি বিশ্ব তাকে এক নামে চেনে ল্যারি এলিসন হিসাবেই। তিনি ওরাকল কর্পোরেশনের অন্যতম সহ প্রতিষ্ঠাতা এবং প্রধান নির্বাহী। সূত্রের খবর, তার মোট সম্পদ 141 বিলিয়ন মার্কিন ডলার। ওয়ারেন বাফেট এই তালিকার ষষ্ঠ স্থানে রয়েছেন, তার হাতে রয়েছে 133 বিলিয়ন মার্কিন ডলার। 128 বিলিয়ন ডলার নিয়ে সপ্তম স্থানে রয়েছেন মাইক্রোসফটের প্রতিষ্ঠাতা বিল গেটস। 121 বিলিয়ন ডলারের সম্পদ নিয়ে 8 নম্বরে রয়েছেন স্টিভ বলমার। ভারতের মুকেশ আম্বানি 116 বিলিয়ন ডলারের সম্পদ নিয়ে নবম স্থানে রয়েছেন। দশম স্থানের জায়গা করে নিয়েছেন অ্যালফাবেটের সিইও ল্যারি পেজ, মোট সম্পদের পরিমাণ তার 114 বিলিয়ন মার্কিন ডলার। বাঁকা কথা হলেও অবশেষে ওয়ার্ল্ড সেন্ট্রাল কিচেনের স্টাফদের হত্যার কথা স্বীকার করেছেন বেঞ্জামিন নেতানিয়াহু। ওয়ার্ল্ড সেন্ট্রাল কিচেনের স্টাফদের হত্যার পর বিশ্বজুড়ে যখন তীব্র নিন্দা এবং ক্ষোভ দেখা দিয়েছে, তখন স্বীকার করতে বাধ্য হয়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। তবে তিনি স্বীকার করলেন বাঁকা ভাষায়, বলেছেন গাজায় ডব্লিউসিকের স্টাফদেরকে ইচ্ছা করে হত্যা করেনি তার বাহিনী। তার বাহিনী অনিচ্ছাকৃতভাবে তাদের ওপর হামলা চালিয়েছে। কিন্তু কেন, কি পরিস্থিতিতে অনিচ্ছাকৃতভাবে এই হামলা চালানো হলো, তার কোনো ব্যাখ্যা কিন্তু তিনি দেননি। ওদিকে ফুটেজে দেখা গিয়েছে যে তিনটে গাড়িতে করে এইসব স্টাফ যাচ্ছিলেন, তাতে পরিষ্কারভাবে ইংরাজিতে লেখা আছে ওয়ার্ল্ড সেন্ট্রাল কিচেন। এটা একটা যুক্তরাষ্ট্র ভিত্তিক দাতব্য সংস্থা। এটা জানার পরও কিভাবে অনিচ্ছাকৃতভাবে তাদের ওপর হামলা হয়েছে, এই প্রশ্ন কিন্তু বিশ্ববাসীর। অনিচ্ছাকৃত অর্থ কি? তার মানেটা কি? সেনারা অস্ত্র হাতে নিয়ে বসেছিলেন আর তাদের অজ্ঞাতে আপনা আপনি গুলি বা বোমা বেরিয়ে গিয়েছে, এটাই অনিচ্ছাকৃত। বেঞ্জামিন নেতানিয়াহুকে জাতিসংঘ, আমেরিকা যুক্তরাষ্ট্র সহ বিশ্ব নেতারা বারবার হুঁশিয়ারি দিয়েছেন, দিয়ে চলেছেন, দিয়ে যাচ্ছেন, কিন্তু তিনি গণহত্যায় মেতে উঠেছেন। ভাবখানা এমন যেন তিনিই গোটা বিশ্বকে চালান। কে কি বলল তাতে তার কিছু এসে যায় না, কিন্তু এসে যায় এখন ইসরায়েলের ভিতরে যখন তার পদত্যাগের দাবি জোরালো হয়েছে, তাকে ব্যর্থ নেতা হিসাবে অভিহিত করা হয়েছে, হচ্ছে, আগাম নির্বাচন দাবি করা হচ্ছে, তখন তিনি বুঝতে পেরেছেন ডাল মে কুছ কালা হ্যায়। অমনি মঙ্গলবার সরল বাক্যে বলে দিয়েছেন, গাজায় বিমান হামলায় অনিচ্ছাকৃতভাবে 7 জন ত্রাণকর্মীকে হত্যা করেছে তার বাহিনী। ইরানের পক্ষ থেকে প্রত্যাঘাতের আশঙ্কায় বিমান প্রতিরক্ষা ব্যবস্থা জোরদার করছে ইসরায়েল। সিরিয়ায় ইরান কনসুলেটে হামলা চালিয়ে কয়েকজন শীর্ষস্থানীয় ইরানি কমান্ডারকে হত্যার পর সম্ভাব্য প্রত্যাঘাতের আশঙ্কায় ইসরায়েল তার বিমান প্রতিরক্ষা ব্যবস্থা জোরদার করেছে এবং রিজার্ভিস্টদের তলব করেছে। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী এই তথ্য জানিয়েছে। সোমবার দামেস্কে ইরানি দূতাবাসের পাশে অবস্থিত কনসুলার ভবনে হামলায় ইসলামিক রেভলিউশনারি গার্ড কোরের সিরিয়াস্থ সবচেয়ে সিনিয়র কর্মকর্তা ব্রিগেডিয়ার জেনারেল রেজা জাহিদি, তার ডেপুটি এবং অন্য 5 জন আইআরজিসি কর্মকর্তা নিহত হয়েছেন। ইরান এবং সিরিয়া এই হামলার জন্য ইসরায়েলকে দায়ী করে প্রতিশোধ গ্রহণের সংকল্প ব্যক্ত করেছে। ইসরায়েলের চ্যানেল 12 এর এক খবরে বলা হয়েছে, প্রতিশোধ নিতে হিজবুল্লাহ বা অন্য কোনো গ্রুপকে না দিয়ে ইরান সরাসরি ইসরায়েলে ক্ষেপণাস্ত্র হামলা চালাতে পারে। ইসরায়েলে ইরান সরাসরি হামলা চালানোর ব্যাপারে অনেকেই আশঙ্কা প্রকাশ করেছেন। সাবেক সামরিক গোয়েন্দা প্রধান অ্যামোস ইয়ালদিন চ্যানেলটাকে বলেছেন, ইসরায়েলে যদি ইরান সরাসরি ক্ষেপণাস্ত্র হামলা চালায় তবে বিস্ময়ের কিছু থাকবে না। তিনি গত জানুয়ারিতে পাকিস্তানে ইরানের ক্ষেপণাস্ত্র হামলার ঘটনা উল্লেখ করেন। হিব্রু ভাষার মিডিয়ার খবরে বলা হয়, হুমকি মূল্যায়নের পর বিমান প্রতিরক্ষা ব্যবস্থা জোরদার করা হয়েছে, সৈন্যদের তলব করা হয়েছে। সোমবারের ওই হামলার পর লেবানন থেকে হিজবুল্লাহ বেশ কয়েক দফা ইসরায়েলে রকেট নিক্ষেপ করেছে। ঘটনাবলীর সাথে পরিচিত একজন পরিচয় প্রকাশ না করার শর্তে বলেছেন, সর্বাত্মক যুদ্ধ না করেই কিভাবে জবাব দেয়া যায় তা নিয়ে ভাবছে ইরান। তারা এমন কিছু করতে চায় যাতে করে জবাব দেয়া যায়, আবার উত্তেজনা না বাড়ে। মার্কিন think tank Council on Foreign রিলেশনসের মধ্যপ্রাচ্য বিষয়ক বিশেষজ্ঞ ইলিয়ট আব্রাসমও মনে করেন, ইসরায়েলের সাথে সর্বাত্মক যুদ্ধ চায় না ইরান, তবে তারা ইসরায়েলি স্বার্থে আঘাত হানবে।
গাজার প্রতি সংহতি জানিয়ে ইসরায়েলের গুরুত্বপূর্ণ বিমান ঘাঁটিতে ড্রোন হামলা চালিয়েছে ইরাকি যোদ্ধারা, ইরাকি প্রতিরোধ যোদ্ধারা। ইহুদিবাদী ইসরায়েলের গুরুত্বপূর্ণ একটা বিমান ঘাঁটি এবং ইসরায়েলের মধ্যাঞ্চলীয় আশদোদ শহরে হামলা চালিয়েছে ইরাকের ইসলামী প্রতিরোধ যোদ্ধারা। অবরুদ্ধ গাজা উপত্যকায় ফিলিস্তিনি জনগণের ওপর দখলদার সন্ত্রাসী বাহিনী যে বর্বর আগ্রাসন এবং গণহত্যা চালিয়ে আসছে, তার প্রতিবাদে এই হামলা চালিয়েছে ইরাকি যোদ্ধারা। প্রতিরোধকামী সংগঠনগুলো এক বিবৃতিতে জানিয়েছে, ইসরায়েলের একেবারে উত্তরে অবস্থিত রামাত ডেভিড বিমান ঘাঁটিতে তারা গতকাল ড্রোন দিয়ে প্রথমে হামলা চালায়। এই বিমান ঘাঁটিতে ইসরায়েলের যুদ্ধ বিমান এবং গানশিপ রাখা হয়। বিবৃতিতে তারা আরও বলেছে, ফিলিস্তিনের নারী, শিশু এবং বৃদ্ধ জনগণের বিরুদ্ধে ইহুদিবাদী ইসরায়েল যে গণহত্যা চালিয়ে আসছে, তার প্রতিবাদে এই হামলা চালানো হয়েছে। এদিকে ইরাকি প্রতিরোধ যোদ্ধারা গতকাল দ্বিতীয় হামলা চালায় ইসরায়েলের আশদোদ শহরে। সেখানকার গুরুত্বপূর্ণ একটা টার্গেটে হামলা চালানোর জন্যও ইরাকে প্রতিরোধ যোদ্ধারা ড্রোন ব্যবহার করে। পবিত্র রমজানে আমেরিকার মুসলিমদের বয়কটের কারণে জো বাইডেনের ইফতার পার্টি বাতিল করেছে হোয়াইট হাউস। ঘটনাটা সম্পর্কে জানেন এমন দুজন বলছেন, ফিলিস্তিনের গাজায় ইসরায়েলের যুদ্ধে বাইডেনের সমর্থন দেওয়ার প্রতিবাদে কয়েকজন মুসলিম মার্কিনী তার আমন্ত্রণ প্রত্যাখ্যান করেছেন, ফলে বাতিল করতে হয়েছে এই আয়োজন। নাম প্রকাশ না করার শর্তে ওই দুই সূত্র আল জাজিরাকে বলেছে, ইফতারের আয়োজনটা গতকাল মঙ্গলবার বাতিল করা হয়। এর আগে মুসলিম কমিউনিটির সদস্যরা হোয়াইট হাউসের এই আয়োজনে অংশগ্রহণ করার বিষয়ে নেতাদের সতর্ক করে দিয়েছিলেন। ইসরায়েলের প্রতি প্রেসিডেন্ট বাইডেনের নিঃশর্ত সমর্থন নিয়ে যুক্তরাষ্ট্র আরব বংশোদ্ভূত মার্কিন এবং মুসলিম জনগোষ্ঠীর মানুষের মধ্যে ক্রমবর্ধমান ক্ষোভ নিয়ন্ত্রণে তিনি যে ঘাম ঝরানো চেষ্টা করছেন, সেই বিষয়ই তুলে ধরেছে হোয়াইট হাউসের ইফতারের আয়োজন বাতিলের এই ঘটনা। কাউন্সিল অন আমেরিকান ইসলামিক রিলেশনসের উপপরিচালক এডওয়ার্ড আহমেদ মিচেল বলেছেন, ইফতার অনুষ্ঠান বাতিল করার কারণ হলো আমন্ত্রিত অনেকেই এতে অংশ নেওয়াকে আর পছন্দ করছিলেন না। তাদের মধ্যে এমন অতিথিরাও আছেন যারা প্রাথমিকভাবে অনুষ্ঠানে অংশগ্রহণ করতে সম্মত হয়েছিলেন, কিন্তু পরে তারা তাদের ভুল বুঝতে পেরেছিলেন। আল জাজিরাকে আহমেদ মিচেল বলেছেন, আমেরিকান মুসলিম জনগোষ্ঠী বেশ আগেই বলেছিলেন যে হোয়াইট হাউস গাজায় ফিলিস্তিনি জনগণকে ক্ষুধায় মারতে এবং হামলা চালিয়ে মেরে ফেলতে ইসরায়েল সরকারকে সক্রিয় সমর্থন দেয়, তার সঙ্গে খাবার খাওয়াটা হবে একেবারেই অগ্রহণযোগ্য। তো আপাতত শেষ করছি। প্রতিদিনের নিয়মিত ঝটপট 10টা খবর আর জাতীয় এবং আন্তর্জাতিক বিষয়ে নতুন নতুন প্রতিবেদন ছাড়াও ভারতের 18তম লোকসভা নির্বাচনের গুরুত্বপূর্ণ খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব, ফলো, লাইক, কমেন্ট এবং শেয়ার করে নিউজ নির্ভীকের ইউটিউব চ্যানেল আর ফেসবুক পেজের সঙ্গে থাকুন। আর অনুরোধ করব, সাবস্ক্রাইবার আর ফলোয়ার হয়ে থাকলেও নিউজ নির্ভীক চ্যানেল বা নিউজ নির্ভীক চ্যানেলের অনুষ্ঠান অবশ্যই নিয়মিত দেখুন। অনেকেই যে অভিযোগটা করে থাকেন যে নিউজ নির্ভীক অনুষ্ঠান তাদের কাছে ঠিকমতো পৌঁছয় না, নিউজ নির্ভীক চ্যানেল তাদের কাছে ঠিকমতো পৌঁছয় না, তখন নিউজ নির্ভীক চ্যানেল নিয়মিত দেখলে দেখবেন নিউজ নির্ভীকের সব অনুষ্ঠান তখন আপনা আপনি আপনাদের কাছে পৌঁছে যাচ্ছে। এরপরেও যদি নিউজ নির্ভীক না দেখতে পান, তাহলে ফেসবুকে গিয়ে বাংলায় এবং ইউটিউবে গিয়ে বাংলায় অথবা ইংরাজিতে নিউজ নির্ভীক লিখে সার্চ করে দেখুন। ইউটিউবে ইংরাজিতে NEWS NIRVIK news নির্ভীক লিখে সার্চ করে দেখুন, অবশ্যই নিউজ নির্ভীক চ্যানেল পেয়ে যাবেন। নিউজ নির্ভীক চ্যানেলে প্রতিদিন সন্ধ্যের পরে নিয়ম করে থাকে ঝটপট 10টা গুরুত্বপূর্ণ খবর, আর কম বেশি রাত 10টায় নিয়ম করে থাকে আন্তর্জাতিক বিষয়ে গুরুত্বপূর্ণ প্রতিবেদন। এখন নিয়ম করে থাকছে লোকসভা নির্বাচনের গুরুত্বপূর্ণ সব আপডেট খবর। লোকসভা নির্বাচন নিয়ে বিশেষভাবে থাকছে সমস্ত রাজনৈতিক দলের মিটিং, মিছিল, সভা সমাবেশের লাইভ সম্প্রচার, সরাসরি সম্প্রচার, থাকছে প্রার্থী বা নেতাকর্মীদের সাক্ষাৎকারও। তাই বলবো, ব্যতিক্রমী খবরাখবর সহ সব ধরনের ভিডিও এবং লাইভ সম্প্রচার দেখার জন্য নিউজ নির্ভীকে অবশ্যই চোখ রাখুন, আর অবশ্যই নিউজ নির্ভীকের সঙ্গে থাকুন। পরের পর্বে আবার দেখা হবে। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।